হ্যাঁ, তাইলে
সবাই আপনারা দেখেন যে গুড বয়, ঠিক আছে?
অবশ্যই
এটা এটা কি
আল্লাহ, কেমনে সম্ভব?
কেমনে
হ্যাঁ ভাই, জি ভাই।
কি ফ্রিল্যান্সার? বন্ধু জেলা না
জেলাস হয় না, মানে হাসি বেরোলো। তুই বাসায় যাই দেখিস।
আপুটা অনেক সুন্দর।
আয় হায়, আমি তো।
হ্যাঁ, তাইলে
সবাই আপনারা দেখেন যে গুড বয়, ঠিক আছে?
অবশ্যই গুড বয়।
কারে এই পদবিটা দেওয়া হয়েছে?
ভাই আমার কি সমস্যা গো, আমি তো গুড বয়। এই আবির দেখ তো, ওরা বিশ্বাস করে না। এই শান্ত, এই দেখ তো ওরা কি কয়।
এ ও নাকি গুড বয়।
এ অনেক গুড বয় লিখতে দেখে আমার বিশ্বাস করে না। থাক ভাই, বন্ধ বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর ভাই, বন্ধ কর।
ভাই কি লেখছে এটা? লেখছে কিটা?
ওরা গালা চাললে সমস্যা।
এ বন্ধু এইটা লেখছে কিটা?
একটা খারাপ কমেন্ট এটা দীপ্তর পিঠে।
ফয়সাল ফয়সাল।
তো এটা কি, এটা কি লেখছে এটা? এটা কি
আল্লাহ, কেমনে সম্ভব?
কেমনে
কেমনে সম্ভব এটা?
ভাই এটাই সত্যি কথা,
ফ্রিল্যান্সার?
How is it possible?
ভাই এটাই সত্যি কথা।
ভাই তুই ফ্রিল্যান্সার?
হ্যাঁ ভাই, জি ভাই।
কি ফ্রিল্যান্সার? কি ফ্রিল্যান্সার এটা কবি না?
ভাই হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ
হোয়াটসঅ্যাপ ফ্রিল্যান্সার। ও আচ্ছা বন্ধু কি লাগতেছে গায়ে? এই চালে কি লিখতেছে
আমি ওকে দেখছি লিখতে
লড়িস না, লড়িস না, লড়িস না,
এ ভাই? এটা কি, এটা কি, এটা কি? লেখ লেখ লেখ, এটা কি লিখতে আছে?
দাঁড়া দাঁড়া।
ও ভাই সাহেব, সো আজকে গাইস র‍্যাগ ডে চলতে আছে, সবার মধ্যে টান টান উত্তেজনা, উল্টা পাল্টা লেখা সব।
উল্টা পাল্টা কিছু লিখিস না।
শুরু করতে আমরা সবাই তোর গাড়ি লাগবো
আচ্ছা কি লিখতে আছে দেখাই দেখি। পম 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 পম।
না। আমি আমি
বন্ধু it's good one.
খারাপ কিছু তো বইয়ে দেখ খারাপ
আরে ও গুড বাই লিখছে ওই আরে রেজাল্টে, তোরেও গুড বাই লিখবে।
না, ওর ভালো কিছু
এই যে গাইস ভার্সিটির বনমায়ায় আমরা র‍্যাগ ডে উদযাপন করতে আসি।
আরে খারাপ ভাই।
আজকে খুবই সুন্দর একটা দিন, আজকের পর আর আমাদের দেখা হবে না। এ বন্ধু কান্না করো, আজকের পর আমাদের কখনো আর দেখা হবে না। হবে
হবে হবে, অবশ্যই দেখা হবে। আজকে পর দেখাবে না মানে?
হবে হবে। সবার আজকে সবার আজকে ভিডিও করে রাখিস। এ কি হয়েছে, কি হয়েছে? দে বন্ধু তোমারটা লিখে দি, তোমারটা লিখে দি।
পরে পরে আরে ও আগেটা না না পরে আগে ওটা লেখ,
আরে না এখনই, দাঁড়া দাঁড়া লিখে।
ওইটা দেখ, ওইটা দেখ আগে।
আবে
লট কোন মামা
তুমি কিছু বলো আজকের এক ডে উপলক্ষে।
নষ্টামিটা না করলেও পারতি।
নষ্টামি? কিসের নষ্টামি? হেল্পফুল ম্যান লেখা দি।
ভাই আপনি মিমটা দেখবেন, আমিও মিম। এই যে মশলা, গুড মশলা ব্রো।
কবি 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 লেখা দি, তোমারে কবি লেখা দি, কবি
কবি কবি কবি আমারটা সবচেয়ে সুন্দর। সুন্দর করে একটু
নষ্ট করে
কবি কবি
এটা দিয়ে ব্যাংকে নিয়ে জমা দিলেই মনে করেন কোটি টাকার মালিক হয়ে যাবেন
কি লিখতে আছে? ব্যাংকে যায় জমা দিলে নাকি কোটি টাকার মালিক হয়ে যাবে। কি লেখছে কি লেখছে?
একদম।
স্বাক্ষর দিছে।
ভাই এরা ছবি তুল।
হুম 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 হুম। এ কি বুঝলাম না, এরা কি দুইজন দুইজনের গায়ে লিখতে আছে? আমরা আমরা কি বাইসে আইছি নাকি বুঝলাম না কাহিনী। ভাই আমার গায়ে কিছু লেখা হইবে না?
ও কমেন্ট ভাই রে একের।
ভাই বুঝলাম না, এরা যে দুইজন দুজন যে লিখতে আছে, আমরা কি লিখবো না? Perfection, perfect perfect.
লেখা বাদ পড়ছে বুঝছো, সেটা এখানে এসে লিখতেছে।
লেখা দিব তো,
আচ্ছা লিখে দাও, লিখে দাও, ভিডিও করে দাও আমার গায়ে কি লিখতে আছে।
ভিডিও করতে হবে।
ভালো কিছু, ভালো কিছু লিখেন,
তুই কি ভয় পাইতেছস কি লেখে না লিখে?
ভালো কিছু লিখে।
ভালো কিছু লেখা দিব।
এই জবাব কিন্তু জেলাস হইতেছে
ও জায়গা পাইতেছে না কই লিখবে ভাই রে ভাই।
বন্ধু, জেলাস হবে না বন্ধু, জেলাস হবে না, যা লিখছে।
জেলাস হয় না, আমার হাসি বেরোলো। তুই বাসায় যাই দেখিস তুই হাসবি।
নাইস। দাও বন্ধু তোমার গায়ে লিখে দি।
তো তোমার তো রেড না?
কি লেখমু? কবি।
যা খুশি।
হ্যাঁ
আমার মার্কেটটা কই?
লিখে দি, লিখে দি গায়ে লিখবো।
আচ্ছা ঠিক আছে, একটু উঁচা করে লেখো, জামাই ভরবে নাইলে।
আচ্ছা ঠিক আছে, ধরো আপুকে একটু লিখে দি।
হ্যাঁ।
আচ্ছা লিখ লিখ লিখ।
জেলাস
না তুই লিখ, তারপর আমি তোরে লিখতেছি, তুই লিখ।
এত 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 জেলাস লাভ নাই তো।
লিখ ভাই লিখ।
কি লিখবো? আপুটা অনেক সুন্দর।
আয় হায়, আমি তো বাংলা ফন্ট মনে হয় ভুলেই গেছি ভাই, কেমনে লিখে না লিখে।
আরো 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 লিখবো। আপুটার হাসিটা অনেক সুন্দর।
ধর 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 ধর।
Thank you. চলো আর কে কি লিখতে আসো বন্ধু? তোমার তোমার নীরব নীরব ভাব, কবি কবি ভাব কেন?
নষ্টামিটা না করলে হতো কি বুঝলাম না।
নষ্টামি কই থেকে আসলো ভাই? বলো, হাসতে আসো কেন?
এই চোদনামি করতেছি তাই আসতেছি। দে তোর লে দে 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 বত্তর বড় করে লিখতে হইব।
বড় করে লেখ। ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, টপার, ভার্সিটির ফোর আউট অফ ফোর। তার ভিডিও যদি না নেয়, বুঝলাম না তোমরা দুইজনে দুইজনেরটা নিতে আসো, আমাদেরটা কি নিবে না?
না আয় দিকে আয়।
লেখ, ভালো করে লেখ। ভিডিও ভিডিও আপু ভিডিও করেন, লিখে দে। দীপ্ত কি লেখে খারাপ কিছু তো টপার, টপার যদি খারাপ কিছু লেখে গাইস, টপার যদি খারাপ কিছু লেখে তাইলে এদের সাথে কি বলে ভাই? কারে লিখতে দিচ্ছি? টপার রে। টপার একটা ব্রিলিয়ান্টের মতো কথা লিখবে, তাই না? বুঝলাম তো ওরা দুইজন দুজন লিখতে
কেউ কিছু উল্টাপাল্টা লিখেছিল, সেটাই জাস্ট ক্লিয়ার করলাম। এই যে।
অনুপম,
এই খালা দাঁড়া,
এরা দুজন ভাই টপার, কিন্তু খারাপ কিছু লিখতে আছে।
খারাপ কে খারাপ কিছু লিখছে? খারাপ কিছু কে লিখছে? তুই বের করে দেখা আমি কারে খারাপ লিখছি, তুই বের করে দেখা আমারে।
বন্ধু সদ্য সদ্য প্রেম।
লেখ দে দে।
আপুটার হাসি অনেক সুন্দর।
ওকে ওকে ওকে,
দীপ্ত জেলা কি লিখছে?
ধর ধর হাতে নে।
ভাই লেখো সবাই সবাইকে। আজকের পর খুবই কম দেখা বাড়া হবে, কি জানো বন্ধু, আমি কিন্তু দেখছি মিরপুরের লাভ রোডে।
আমারে নাকি ওরে হয় না তো আগে দেখছি।
দীপ্ত জেলাস, দীপ্ত জেলাস, কারণ আমি বলছি এই অনুপম দীপ্ত জেলাস, কারণ আমি ওকে একটা এই বন্ধু দীপ্তকে জেলাস করে দিছি। কেমনে? এই যে এমনি। এই হামিম, এ হামিম, এই দীপ্তকে জেলাস করে দিছি, জেলাস।
দীপ্তরে কি করছো? কি হইছে?
দীপ্ত
চল
না না সাদা প্যান্টে পড়বে বাল।
It's time to cake cutting, guys, let's go. Cake কেকটা দেখাও।
কত কিছু
এ আমাদের কেকটাই তো অনেক বড় হইছে সবার থেকে, কিন্তু একটু chocolate flavour,
chocolate chocolate flavour, উপরে সাদা কালার, ভিতরে chocolate
ও ভাই সাহেব, cream cream chocolate.
সরা দিব, সারা দে সারা দে। এটা ছবি তোল, এই এটা ছবি তোল একটা।
এই
আচ্ছা তুলতেছি তুলতেছি।
Daffodils Rag Day sixty F ইয়ে বুম।
মগার মগার করতে আইছে রে।
ওই তোরা আস না, তোরা না বল ইয়ে
আস না, আয় তোরা বল।
এ বন্ধু, এ বন্ধু সবাই একটু টাকা দাও।
ওই বেটা আস না বাপ।
নাই নিচে কিছু নাই।
কেক কাটিং এই এরকম অসভ্যের মতো থাকে। সো কেক কাটিং
বেরি মানুষ তিনজন এক জায়গায় হও। ওই বেরি বেরি মানুষ তিনজন এক জায়গায় হও।
এই কেক কেক
কি সব লিখে রাখছে ভাই।
কি লাগছে বন্ধু এই জায়গার মধ্যে?
আরম্ভ করো। শুরু করো। আমি আমি আইতেছি না।
আচ্ছা তুই কর।
ওই পার্টি এদিকটা মারিস, এই জায়গায় মারিস না।
বস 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 বস।
ইয়ে।
আয় আমি নাই, আমি নাই। তুই ওই টেবিলে যা।
আমি কিন্তু কেকের উপরে।